আদনান আলম প্রান্ত আপনি লিখেছেন বিয়ের প্রস্তুতি হিসাবে আমি উপার্জন শুরু করেছি কিন্তু বাবা মাকে রাজি করাতে পারছি আমি কি করব আমি বলেছি না একটু আগে দেখেন খুব মায়া হয় এই সমস্ত তরুণদের সমস্ত প্রশ্ন পড়ে আমার আসলেই বাবা মাকে রাজি করাতে পারছেন না বাবা মাকে রাজি করানোর জন্য আমি আপনাকে একটা বুদ্ধি দিই খুব সহজ সেটা হলো আমি সহ আরো বিভিন্ন আলেমদের সময়ে সন্তান উপযুক্ত হওয়ার সাথে সাথে তাকে বিবাহ দেওয়ার যে ফজিলত মর্যাদা গুরুত্ব এই সংক্রান্ত যে সমস্ত বক্তব্য আমাদের আছে এই বক্তব্যগুলো ইউটিউবে ছেড়ে ওয়াশরুমে চলে যাবে টয়লেট চলে যাবে এবং এই বুদ্ধিটা এক তরুণ নিজে আমাকে দিয়েছে আমাকে এক তরুণ বললেন যে ভাই আব্বু আমাকে বহুভাবে ইশারা ইঙ্গিতে বলি কোনোভাবে তারা কান দেয় না কথা শোনে না পাত্তা দেয় না আর ডাইরেক্ট বলতেও পারি না তো পরে এই বিষয়ে আপনার একটা বক্তব্যের লিঙ্ক পেয়েছি ওইটা খুলে ফুল ভলিউম দিয়ে জাস্ট চালাই দিয়ে আমি চলে গেছি বাসু এই ভাগে আপু শুনছেন ওনার ফলাফল কি হয়েছে সেটা আমি যাই না এছাড়া কপালে বিয়ে জুটেছি কি জুটে নি সেটা আমি যাই না তবে চেষ্টা করেছেন তরুণ এবং বুদ্ধিটা আমার কাছে বেশ ভারী পছন্দ হয়েছে সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম আর এর বাইরেই ওই যে বললাম যে

তখন বিয়ের জন্য মেয়ের বাবাদের কাছে দর্ণা দেওয়া লাগবে না মেয়ের বাবার আপনার অতএব শুধুমাত্র বাবার দিকে চায় থাকবেন কেমন কথা যুবক মানুষ আপনি যে উপার্জন করেন আপনি নিজে কামাই করার চেষ্টা করেন নিজের পানিতে দাঁড়ান যাতে করে বিবাহ করে স্ত্রীর ভরণপোষণের ব্যবস্থা মিনিমাম ব্যবস্থাপনা আপনি করতে পারেন অবশ্য প্রশ্নকর্তা বলেছেন যে প্রস্তুতি হিসেবে তিনি উপার্জন শুরু করেছেন আহারে বেচারা তারপরেও বাবা মা বিয়ে দিচ্ছেন আল্লাহ তালা তারা পাশান বাবা মাকে দিলটাকে আল্লাহ তালা নরম করে দিন আমরা দোয়া করি

আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে হবে মনে রাখবেন যে যুবক নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে নিজেকে কখনো ভালো মুসলমান দাবি করতে পারে না মানুষ দুই প্রকার একটা হলো ঢিলা মানুষ আর একটা হলো টাইট মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারে ঢিলা মানুষ হলো যেখানে সেখানে সে দুর্বল কাত হয়ে পড়ে চিত হয়ে পড়ে দুর্বল হয়ে পড়ে যে কোনো জায়গায় হারাম সম্পর্কে অবৈধ সম্পর্কে সে জড়িয়ে পড়ে কোনো কিছু দেখে সে ঠিক থাকতে পারে না আর শক্তিশালী যুবক পাওয়ারফুল যুবক স্ট্রং যুবক হলো যে যুবক অন্যায় এবং হারাম দেখার পর নিজেকে নিয়ন্ত্রণ করে কন্ট্রোল করতে পারে এই কন্ট্রোল করা মানুষটা হলো সুস্থ মানুষ আর যে নিজেকে কন্ট্রোল করতে পারে না তো অনেক রোগী আছে অনেক রোগ আছে যে ডাইরেক্ট হয়ে যায় কন্ট্রোল করতে পারে না আর সুস্থ মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারে এজন্য যে যত বেশি তা কভাব সে ততটা স্ট্রং মানুষ সে ততটা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে এই চ্যালেঞ্জটা আমাদেরকে অভার কাম করতে হয় মুসলমান যুবক তো বিশ্ব জয় করবে বিশ্ব জয় করবে যে মুসলিম যুবক সে যদি কোনো দৃশ্য দেখে কোনো হারাম কোন ছবি দেখে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যদি সেখানে সে দুর্বল হয়ে পড়ে নিজেকে যদি কন্ট্রোল করতে না পারে তারা বিশ্ব জয় কিভাবে হবে এজন্য আমাদেরকে নিজেদেরকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে